শীতের দিনে এই গরম গরম ভাত ভাজা খেতে কে কে পছন্দ করেন? সাথে যদি এরকম শুকনা মরিচও থাকে, পেঁয়াজ থাকে, আর একটা ডিম দিয়ে এরকম গরম গরম ভাত ভাজা খাওয়া যায়, ওফ অনেক ইয়াম্মি, তাই না? তো মাঝে মাঝে আমি এটা করে থাকি। বাসায় ভাত ভাজা ছিল, তাই ভাবলাম ভাত ভাজাটা। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল থেকে আজকে মোবাইলটা অন করলাম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমি তো সকালবেলা কিচেনে চলে আসলাম রান্না করার জন্য। আর এখানে আমি খাসির মাংস রান্না করছি, একদম ভালো করে মশলা দিয়ে কষিয়ে আমি বসিয়ে দিলাম খাসির মাংসটা। কারণ ছটফট করে রান্না করতে হচ্ছে, একটু পরে আমি কাজে যাব, সেজন্য এখানে আমি ডিম সিদ্ধ করে দিয়েছি। ডিমটা মেবি হয়ে গেছে, কারণ আমার ছেলে খাসির মাংস খায় না, ওর জন্য আমি ডিম দিয়ে একটু আলু দিয়ে রান্না করে ফেলবো। এইখানে তো ভাত ভাজা আছে, আর এখানে আমি খাসির মাংস রান্না করতেছিলাম। তো হতে থাকুক, আমি বাকি কাজগুলো সেরে নিই। শীতের দিনে এরকম গরম গরম ভাত ভাজা খেতে কে কে পছন্দ করেন? সাথে যদি এরকম শুকনো মরিচ থাকে আর থাকে ডিম, ওফ অনেক ইয়াম্মি। তো আমি তো অনেক পছন্দ করি, আমার মতো কারা কারা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এই তো রাইস কুকারে আমি ভাত বসিয়ে দিলাম, সুইচটা দিয়ে দিচ্ছি। এখানে একটু পানি দিয়ে দিলাম খাসির মাংসটা। আর এখানে আমার ছেলের জন্য ডিম আলু রান্না করতেছি, ও যেহেতু খাসির মাংস খাবে না। এখানে অর্ণবের জন্য একটু ভাত ভাজা রেখে দিচ্ছি, ও যদি সন্ধ্যার সময় খায় খাবে। আর এখানে আমার টিফিন, আমি কাজের টিফিন কাজে নিয়ে যাব। এই তো এখন সময়ও বেশি একটা নাই, দেখি করলা ভাজি করতে পারি কি না। এই তো চার চুলায় রান্না বান্না চলতেছে, চারটা চুলার মধ্যে আমি বসিয়ে দিলাম। এখানে খাসির মাংস হচ্ছে, সাথে দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। এখানে আলু টমেটো দিয়ে ডিম আমার ছেলের জন্য রান্না করছি, দেখা যাচ্ছে না ধোয়ার জন্য। এখানে আমি সাদা করলা ভাজি করছি। করলা ভাজিটা আমি শুকনো মরিচ দিয়ে সাদা করতে আমার ভালো লাগে, সামান্য একটু লবণ আর জিরা ফাঁকি দিয়েছি। আদার্স আমি অন্য কোনো হলুদের গুঁড়া টুড়া বা মরিচের গুঁড়া এগুলো আমি দিই নাই। আমি এভাবে খেতেই করলা পছন্দ করি, করলা ভাজিটা। আর যেহেতু আমি একা খাবো, আমার মতো করে করে নিচ্ছি, যেহেতু ছেলে খাবে না। আর ছেলের জন্য আমি সাথে একটু ডাল ভুনা করে নিচ্ছি, এটা জাস্ট ডাল ভুনা।
কারণ আমার ছেলে একদম পাতলা ডাল খেতে পছন্দ করে না, আর আমি ডাল বেশি একটা পছন্দ করি না, খুব কম খাই। তো এই জন্য আমি ছেলে যেটা পছন্দ করে, ছেলের খাবারগুলো আমি ছেলের পছন্দ অনুযায়ী আমি রান্না করার চেষ্টা করি। একটু পানি দিয়ে দিলাম, একটু ডালটা ভুনা ভুনা করে নিব। এই ছিল আমার দুপুরের জন্য রান্না বান্না। আর আমি এখানে আমার ভাত হয়ে গেছে, অফ করে দিলাম। এখানে আমি চা ওভেনে দিছিলাম, যেহেতু হাতে একদম সময় নাই, ঝটপট করে সব কাজগুলো আমার করে নিতে হবে। এখানে আমি একটু তেল বানিয়েছিলাম, আমি পরে শেয়ার করবো কী কী দিয়ে তেলটা বানাইছি। আর আসলে ব্যস্তর কারণে অনেক কিছু করতে চাইলেও করতে পারি না, হাতে একদম অল্প সময়, সারাদিন আমি যখন কাজে থাকি সময় একদম যেতে চায় না, ঠিক আছে। বাট যখন আমি সকালবেলা রান্নাঘরে আসি তখন তাড়াহুড়া করে সময় চলে যায়, একটা দিন আমি ঠিকমতো বসে নাস্তা ব্রেকফাস্টটা করতে পারি না। তো যাই হোক, যেহেতু হাতে সময় নাই, চটপট করে কাজগুলো রান্নাঘরে শেষ করে নিচ্ছি। আর চুলায় তো রান্না চড়িয়ে দিলাম, সাথে একটু ক্লিন করে নিচ্ছি। যারা বাইরে জব করে তাদের জন্য সো টাফ হয়ে যায় সব কিছু গুছিয়ে কাজ করা। তারপর আমি যতটুকু পসিবল হয় আমি চেষ্টা করি গুছিয়ে কাজ করা। যে একটু ক্লিন করে দিলে ভালো লাগে, আমি সবসময় ক্লিন রাখতে পছন্দ করি। আমার চা হয়ে গেছে, চাটাও খাবো। ঝটপট করে কাজগুলো করে নিচ্ছি, কারণ হাতে একদমই সময় নেই আমার। আমি এটা ঢেকে রাখি করলা ভাজিটা, ডাল ভুনাটা হচ্ছে আমার ছেলের। তো সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। অনেকেই কমেন্ট করেন, লাইক দিতে একদম ভুলে যান। আমি কমেন্টের অনেক সময় সংখ্যাটা বেশি দেখলেও লাইকের সংখ্যাটা একদম দেখি না। তো সবার কাছে রিকোয়েস্ট যে আমার ভিডিওটা দেখে লাইক দিবেন।
আমি এইভাবে সাদা করলা ভাজিটা করে থাকি। আমার মতো কারা কারা এইভাবে সাদা করলা ভাজি খেতে পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু মচমচা হলে আরও বেশি ভালো লাগে। বাট এগুলো একটু মচমচা করবো চুলায় রেখে অনেক সময় লেগে, এই সময়টা আমার কোথায়, আমার হাতে তো একদম সময় নেই। ডাল ভুনাটাও প্রায় হয়ে গেছে। সাথে আমি ছোট ছোট তিনটে টমেটো দিচ্ছি আর কাঁচামরিচ। খাসির মাংস রান্নাটা দেখি, এই যে দেখতেই পাচ্ছেন মোটামুটি হয়ে গেছে। তো ঠিক আছে, আমি চাটা খাই, পরে আবার শেয়ার করব।
এই তো রান্না বান্না শেষ করে দেন আমি রেডি হয়ে কাজে যাচ্ছি। তো আমি মেইন রাস্তা পার হয়ে ভিতরের লাইন দিয়ে যাচ্ছি, ভিতরের রাস্তা দিয়ে। দেন আমি মার্কেটের লাইনে একটু পরে উঠে যাব। আজকে একটু ওয়েদারটা ভালো দেখা যাচ্ছে, ঠান্ডা আছে প্রচুর, বাট রোদ্দুর উঠেছে, ভালো লাগতেছে যখন রোদ্দুর উঠে। অনেক সুন্দর ওয়েদার, বাট প্রচণ্ড বাতাস, বাইরে দেখতে পাচ্ছেন গাছের পাতা নড়তেছে। দেন ঠান্ডাও প্রচুর, কিছু করার নাই। এই দেখেন ঠান্ডার মধ্যে আমি যাচ্ছি, গাছের পাতা কীভাবে নড়াচড়া করতেছে, বাতাস আছে আর ঠান্ডা অনেক। তো ঠিক আছে।